আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো দর্শক, আমি কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ আপনি এই যে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলের বাচ্চা সে কিছুদিন ধরে অসুস্থ, খুব পাতলা পায়খানা। এ কারণে আমি ভিডিও তৈরি করতে পারিনি। তো দর্শক, আমার এই ছাগলের পাতলা পায়খানা হওয়ার পরে আমি যে ভুলগুলো করেছি সে ভুলগুলো যেন আপনারা না করেন সে বিষয়ে আমি আজকে ভিডিওটি তৈরি করতেছি। তো দর্শক, আমার যে ভুলগুলোর কারণে আজকে আমার এই অবস্থা সে সম্পর্কে আমি কিছু বলতে চাই। আমরা ছাগল অসুস্থ হলে বিভিন্ন ধরনের প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকি, যেমন খাবার স্যালাইন খাওয়াই, তাছাড়াও বাঁশের পাতা খাওয়াই। এগুলো খাওয়ার খাওয়ানোর কারণে ছাগলের প্রাথমিক চিকিৎসা হয় ঠিকমতো। তারপরে যে ভুলগুলো করি আমরা বিভিন্ন ইউটিউব থেকে ভেটেরিনারি যেসব ওষুধ ওসব ওই ওষুধগুলো আমরা দেখে ছাগলকে খাওয়াই। এই ভুলগুলো করার কারণে আমাদের খামারে বিভিন্ন ধরনের বিপদ ঘটতে পারে। আম একটা জিনিস মনে রাখতে হবে, যখন ছাগল অসুস্থ হবে, ছাগল অথবা গরু, তখন আমরা ইউটিউব থেকে ভেটেরিনারি যে সকল ওষুধদের বিজ্ঞাপন দেয় সে সকল ভিডিও আমরা না দেখে সরাসরি ডাক্তারের সাথে পরামর্শ নেব। এই ডাক্তারের সাথে পরামর্শ নেওয়ার ফলে আমার যে ছাগল সেটা যে কি অবস্থা আছে সেটা ডাক্তার ভালো মতো দেখে ঔষধ দিতে পারে। আমার এই ছাগলের বাচ্চাটি অসুস্থ হওয়ার তিন চার দিন পর্যন্ত আমি যে ভুলগুলো করেছি সেগুলো হচ্ছে এরকম অনেক ভিডিও দেখেছি, দেখে কিভাবে কি করা যায় সেগুলো নিয়ে ই করে চিন্তা ভাবনা করেছি, কিন্তু কোনো ফলাফল পাইনি। কিন্তু আমার ছাগলের অবস্থা আরও খারাপের দিকে চলে গেছিলো। তখন আমি একজন ডাক্তারকে আনি। ডাক্তার আসার পরে কিছু ইনজেকশন দেয় এবং অ্যান্টিবায়োটিক দেয়। সেগুলো খাওয়ানোর পর আমার ছাগলটি আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে। তো দর্শক, আর ছাগলের এই সকল পাতলা পায়খানা হওয়ার পিছনে রয়েছে ময়লাযুক্ত স্থানে খাবার দেওয়া। আপনারা চেষ্টা করবেন যখন খাবার দিতে তখন খাবারের পাত্রগুলো পরিষ্কার রাখতে। আমি ছাগলকে খাবার দেওয়ার জন্য এই যে সুন্দর একটা ট্রে তৈরি করছি, এই ট্রের উপরে ডিশ ডিশ দিয়ে তার উপরে আমি খাবার দিই যাতে ময়লা আবর্জনা না লাগে। তার পাশাপাশি আমি ছাগলকে পুষ্টিকর খাবার খাওয়াই। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ক্রিয়েটস টু ফোর সিক্সের পাশে থাকুন।